আপনারা সকলে পাশে থাকবেন। আজকে আসলে আনন্দ কাকে বলে দেখতে পাবেন। বৈশাখের আসলে আনন্দের মুহূর্তটা দিয়েছিলাম একটা খেলা, যে পুরুষ মানে পুরস্কার হিসাবে এখানে ছিল একটি মানে টাকার মালা।
জন্য পুরস্কার আছে, আপনারা আপনাদের পুরস্কার গ্রহণ করবেন,
সেখানে কত টাকা উল্লেখ করি নাই, টাকার একটি মালা বানিয়ে তার পুরস্কার হিসেবে যে প্রথম স্থান অধিকার করবে।
নাকি নিজেই গোল হয়ে যায়।
তো দেখতেই পাচ্ছেন যে দশ পাক ঘুরে ঘুরে তাকে গোল গোল দিতে হবে, বার পোস্টের মধ্যে বল ঢুকাতে হবে।
আড়াইটার পরে আড়াইটার পরে ওদিকে মেলা খেলা আছে।
আসলে দেখতে দেখতে পাচ্ছেন কেউ পারছে না। তো অনেক ভালো লাগতেছিল।
দুপুর আড়াইটা থেকে আবার আকর্ষণীয় সব খেলা।
শাকিল খান আহ মাথা ঘুরে গেল। আসলে অনেক অনেক বিনোদনমূলক একটা ইয়ে ছিল, অনেক হাস্যকর, অনেক সুন্দর লাগছিল।
এই আস্তে করলে হবে না, আস্তে করলে হবে না। আসিফ তুমি একজন।
আপনারা সবাই দেখতেই পাচ্ছেন।
তো আড়াইটার পরে আছে, আড়াইটা থেকে আবার আছে। এখন খাওয়া দাওয়া বিরতি।
তো এর পরের মুহূর্তটা ছিল যে সে দেখেন
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই। এখন এই জন্য তো নাম লিখে রাখি। কি করে নাইম আয়
একটুর জন্য হলো না, সামান্য। তবে এবার আমার শ্রদ্ধেয় মামা অনেক চালাকি করে সে গোলটা দিবে, মানে কিভাবে যে করলো তা বুঝতে পারলাম না।
মনে নাই তো যাক।
পাঁচ পাক না ছয় পাক ঘুরে না দশ পাকই গোল হয়ে গেছে,
তাঁতিবাড়ির গর্ব আমাদের কামাল কাকা কি করে, এবং গোল। থেকে যাও, এদিকে মানুষ খেলা দেখতেছে, ওই সাইডে সব, ওই সাইডে যাও।
মানছিল না মঞ্জুর হোসেন।
যত ক্যামেরাম্যান ভিডিও ম্যান সব ওই সাইডে। মঞ্জুরের শরীর ভারী, ঘুরতে ঘুরতে হয়ে যাইতেছে দেরি। খেলা দশ পাক ঘুরে গোলবারে বল ঢোকানো, সৌজন্যে জুয়েল রানা, আমাদের এলাকারই নাতি।
যদিও দুপুর সময় দশ পাক ঘুরে গোল দেওয়া লাগবে। অবশেষে কে হয় সে জয়ী আপনারা দেখতে পাবেন।
তো দেখলাম না গোলবারে বল ঢুকাইতে পারছে, কি খেলতেছে বুঝতেছে না তো। লাস্টে খেলে দুইটা পাক চোখ খুললা দিব।
যদিও পাক দশটা করে দেওয়া হয়েছে, একটু কেটে কেটে দিয়েছি, এই কারণে হয়নি সম্পূর্ণটাই।
হ্যাঁ বাইজিদ গোল দিয়ে পুরস্কার বিতরণের অনুষ্ঠানও আছে আমাদের সবকিছু।
তবে এই যে এবার দেখতে পাচ্ছেন, এটাতে অনেক মানে কেউ না এসে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ।
আমরা এখন পর্যন্ত মাত্র দুইজন প্রতিযোগী পেয়েছি যারা যেমন খুশি তেমন সাজে
এই যে দেখতেই পেলেন সে বলটাকে মারতেই পারছিল না।
অংশগ্রহণ করেছেন।
যাই হোক, আবার নেক্সট রাউন্ডে চলে যাচ্ছি। এবার সজীব খান, সজীব খান কি করে দেখা যাক।
দশ পাক ঘুরে বল গোলবারে ঢোকানো।
ও একটু একটু করে দেখছিল গোল কোথায়, গোল পোস্ট কোথায়, তারপরও চালাকি করে পারে নাই।
সজীব মিস, সজীব গোলবারে বল ঢোকাতে পারলো না।
তো এবার মনে হয় ইমন খেলবে, দেখি ইমনের ভাগ্যে কি আছে। তবে ইমন যে জোরে জোরে ঘুরতেছে, আল্লাহ জানে কি করে না করে।
একটি করে চান্স দেন।
এবারও না এসে পারার বুদ্ধি নাই,
ওই শেষ।
আগেই উপরে পড়ে যাচ্ছিল বলের উপরে।
ইমন অজ্ঞান হয়ে পড়ে গেছে, তাকে দ্রুত মেডিকেলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক।
অনেক বিনোদনমূলক, সবাই আসলে অনেক আনন্দ পেয়েছে। আরে বলই চোখে পড়ে না। যাই হোক, অবশেষে এরও আস্তে করে গোল হয়ে গেছে, যদি ওরা কি করছিল জানি না।
গোল।